আল্লাহ তাআলার বিশাল আরশে আজিমের নিচে সাত শ্রেণীর ব্যক্তি ওই কঠিন মুসিবতের সময় আরশে আজিমের ছায়া পাবে। ওই ছায়া ব্যতীত, আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া ওই দিন থাকবে না। তো সেই সাত শ্রেণীর ভিতরে আমরা একটি একটি করে দুইটা শ্রেণীর ব্যক্তিদের কথা আলোচনা করেছিলাম। অবশিষ্ট যে পাঁচটি শ্রেণী রয়েছে সেই শ্রেণী সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা পড়েছিলাম যে ক্বালা সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লাতি ইয়াউমুল্লা যুল্লা ইল্লা যিল্লা, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা ওই দিন আরশে আজিমের ছায়াদান করবেন। তার মধ্যে তিন নম্বর ব্যক্তি তারা হবে, তিন নম্বর শ্রেণী তারা হবে অরজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, অরজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, সেই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের দিকে ধাবিত হয়, সেই ব্যক্তি যার হৃদয়টা সবসময় মসজিদের দিকে ধাবিত থাকে, মসজিদের সাথে লেগে থাকে, মসজিদের সাথে ঝুলে থাকে। অর্থাৎ এমন যে এক ওয়াক্ত নামাজ পড়ার পরে পরের ওয়াক্ত নামাজের জন্য ওয়েট করে, অপেক্ষা করে, কোনো জায়গায় বেড়াতে গেলে, ঘুরতে গেলে চিন্তা করে যে আমি ওখানে মসজিদ পাবো কিনা, ওখানে মসজিদ আছে কিনা, এরকমভাবে চিন্তা ভাবনা যারা করে, অর্থাৎ এক নামাজের পরে আর এক নামাজের চিন্তা ভাবনা করে, এই ব্যক্তিদের কথা বলা হয়েছে রজুলুম মুআল্লাকুম বিল মাসাজিদ, যার হৃদয়টা সবসময় মসজিদের সাথে লেগে থাকে। আর মসজিদের সাথে তাদের হৃদয় লেগে থাকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের হৃদয়টা সবসময় মসজিদের দিকে লেগে থাকে, কারণ চিন্তা করে নামাজ পড়লে, বাড়িতে পড়লে সওয়াব কম, মসজিদে পড়লে সওয়াব আছে না। এরপরে মসজিদে পড়লে জামাতে পড়া হয়, জামাতের গুরুত্ব আরো বেশি কিনা। এই জন্য সেই ব্যক্তি যার হৃদয়টা সবসময় মসজিদের সাথে লেগে থাকবে। এই জন্য আমরা যারা আছি সকলেই নামাজ পড়তে হবে। এখানে নামাজের প্রতি ইঙ্গিত করা হয়। নামাজের ব্যাপারে আমরা বহু হাদিস, বহু আয়াত, বহু মাসলা জেনেছি। এজন্য এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আপনি যে ইবাদত করেছেন, ইবাদতের ভিতরে সর্বপ্রথম আগে নামাজ আছে কিনা, আগে নামাজ, এরপরে অন্য কাজ দেখা হবে।
আপনি যদি নামাজই না পড়েন, প্রথম প্রশ্নে যদি আপনি ধরা খেয়ে যান, ওই দিন কিন্তু কোনো অপশন থাকবে না। আমরা পরীক্ষার হলে গেলে দেখা যায় দশটা প্রশ্ন দেওয়া থাকে, এর ভিতরে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, চুজ করে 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 যে পাঁচটি প্রশ্নের উত্তর পারা যায় সেই পাঁচটি আপনি করবেন, এরকম বলা হয়। কিন্তু ওই কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় ওরকম কোনো অপশন থাকবে না। দশটা দেওয়া থাকবে, এর ভিতর পাঁচটির উত্তর দাও, তিনটির উত্তর দাও, সাতটির উত্তর দাও, এরকম থাকবে না। প্রত্যেকটা প্রশ্নের উত্তর পুঙ্খানুপুঙ্খান সঠিকভাবে দেওয়া লাগবে। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাইম। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা বিষয় আমি পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করে ছাড়ব। এই জন্য আমার ভাইরাম, আমার মা বোনেরা, নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে হবে। এই জন্য নামাজ যারা পড়ে তাদের অন্যান্য আমলগুলোও ঠিক হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বি কারীম জানিয়ে দিলেন, নামাজ যদি নামাজের মতো হয়, কোন নামাজি যদি নামাজ পড়ার যেরকম সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী যদি কেউ নামাজ আদায় করতে পারে, আল্লাহ তাআলা বলেন নামাজের মাধ্যমে অন্যান্য অশ্লীল খারাপ কাজ এই নামাজ সেই খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মা বোনেরা একটু ভালো করে লক্ষ্য করেন, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখে, মসজিদে আসে, ওই লোকটা কি মসজিদ থেকে বের বের হওয়ার পরে বিড়ি খাইতে পারে? পারে? যেই লোকটা নামাজ পড়ে, নামাজ পড়ার পরে কিন্তু চুরি করতে পারে না। যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মসজিদের সাথে হৃদয়টা লেগে থাকে, আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসে, তারা এখান থেকে বের হওয়ার পরে ভালো কাজ করতে চায়, অন্যায় কাজের ভিতরে শামিল হতে চায়। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুগণ, নামাজের গুরুত্বের কথা বলা হয়েছে। মসজিদের সাথে হৃদয়টা লেগে থাকতে হবে, জামাতে নামাজ আদায়ের পড়ার প্রতি গুরুত্ব দিতে হবে। আর এই রকম যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, রিলেটেশন রাখবে, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
মা বোনরা যারা বাড়িতে নামাজ পড়েন, সঠিকভাবে সঠিক সময়ে নামাজ আদায় করবেন। দেখেন নামাজ পড়লে কি হয়। দেখবেন যারা নামাজ পড়ে, নামাজ যারা পড়ে, এদের চেহারাটার ভিতরে লাবণ্যময় নুরানি চেহারা দান করে দেয় একজন যিনি, তিনি কে? অনেক মা বোনেরা, অনেক যুবক যুবক যুবতীরা বিউটি পার্লারে যায়, ফেসিয়াল করে তাদের লাবণ্য মুখের উজ্জ্বলতা বাড়ার জন্য চেষ্টা করে। আর আমি বলি, যারা নামাজি এদের কোনো ফেসিয়াল লাগে না, এদের ফেসিয়াল হচ্ছে নামাজের জন্য অজু। পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাঁচবার অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারার ভিতরে নূর দ্বারা আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা বিউটি পার্লারে গিয়ে ফেসিয়াল করছেন তাদেরকে বিনামূল্যে একটা পরামর্শ দিতে চাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের আগে পাঁচবার অজু করেন আর পাঁচবার নামাজ আদায় করেন, আপনার চেহারার ভিতরে লাবণ্যময় দান করবেন একজন যিনি, তিনি কে? আমার ভাইরা, মা বোনেরা, ভালো করে লক্ষ্য করুন। আপনি নামাজ পড়বেন, আপনার চেহারার ভিতরে সৌন্দর্য আসবে, আপনার কাজের ভিতরে বরকত আসবে, আপনার বাড়ির ভিতরে, আপনার পরিবারের ভিতরে বরকত আসবে। আর নামাজটা শুধু আপনি নয়, আপনার পরিবারস্থ যারা আছে, সন্তান যারা রয়েছে, যুবক যুবতী যারা রয়েছে, সকলের জন্য নামাজের বিধান জারি করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ঈমানদাররা, তোমরা নামাজ পড়তেছো, তোমরা নামাজ পড়ো, ঈমান এনেছো, ভালো কথা, কিন্তু তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে যদি বাঁচাতে চাও তাহলে নামাজের দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, মা বোনেরা, তাহলে আমরা তিন নম্বর যে গুণটা, যে শ্রেণীর লোক হওয়া দরকার, সেই শ্রেণীর লোক যাদের হৃদয়টা সবসময় মসজিদের সাথে লেগে থাকে। আমাদের হৃদয় কি এখন থেকে মসজিদের সাথে লেগে রাখা যাবে? পারা যাবে না ভাই? যুবক যুবতীদেরকে বলতে চায়, ও যুবক, আর ঘুমায়ও না, জীবনে বহু ঘুমাইতে পারবা, জীবনে বহু ঘুমাইতে পারবা, বহু আরামায়েশ করতে পারবা। যদি তোমার যৌবন কালটা শেষ হয়ে যায় আর আল্লাহর ইবাদত বন্দেগী যদি ওই যৌবনকালে না থাকে, আল্লাহর কাঠ গড়ার আসামি কিন্তু ওই দিন হয়ে যাওয়া লাগবে। সেদিন আল্লাহর আরশের নিচেই কিন্তু ছায়া পাওয়া যাবে না।
এবার আসুন চার নম্বর ব্যক্তি কারা, চার নম্বর শ্রেণী কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া রাজুলানি তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। একজন আরেকজনকে ভালোবাসবে, মহাব্বত করবে, সেটা আল্লাহর জন্যে, আর সম্পর্ক নষ্ট করবে, খারাপ করবে, সম্পর্ক ছিন্ন করবে, সেটাও আল্লাহ তাআলার খুশির জন্যে। ভালো করে একটু বুঝতে হবে, আমি যদি কারোর সাথে সম্পর্ক করে, কাউকে যদি ভালোবাসি, মহব্বত করি, এটাও আল্লাহ তাআলার জন্য হতে হবে। আর যদি কারোর সাথে সম্পর্ক নষ্ট হয়, কাউকে যদি আমি খারাপ জানি, এটাও হতে হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর খুশির জন্যে। রব্বি কারীম জানিয়ে দিলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি কারীম জানিয়ে দিলেন, ও নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সমস্ত কাজ হবে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার জন্যে? তাহলে আমরা নামাজ পড়ব কার জন্যে? রোজা রাখবো কার জন্যে? কাউকে ভালোবাসবো এটা কার জন্যে? আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে। আবার কারোর সাথে যদি সম্পর্ক নষ্ট হয়, এটাও হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্যে। কিন্তু আমাদের ভালোবাসাটা হয় আল্লাহর জন্য নয়, ব্যক্তি স্বার্থের জন্যে। আবার কাউকে আমরা ঘৃণা করি, ওটা ব্যক্তি স্বার্থের কারণে, আল্লাহর জন্য নয়। আছে না নাই? অনেকে দলের স্বার্থে আর একজন আর একজনকে দেখতে পারে না, গালিগালাজ করে। অনেকে ব্যক্তি স্বার্থের কারণে, ব্যক্তির কারণে আরেকজন আরেকজনকে গালিগালাজ করে, অপছন্দ করে। আবার কাউকে অনেকে ভালোবাসে, সেটাও স্বার্থ আছে না নাই? এ ভালোবাসাটা আবার আপনি ওইভাবে নিয়েন না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। আজকে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের প্রভাব এই বাংলাদেশে আছে না নাই? এই বাংলাদেশে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড দ্বারা ভরে গিয়েছে, ভর্তি হয়ে গিয়েছে। যুবক যুবতী যখন যৌবনে পদার্পণ করে, গার্লফ্রেন্ড হতে আর বয়ফ্রেন্ড হতে সময় লাগে না। এটা আল্লাহর জন্য ভালোবাসা নয়। অনেকে বলে, হুজুর আমি বিয়ের নিয়তে ভালোবাসতেছি, বিয়ের নিয়তে আমি অমুককে পছন্দ করি, বিবাহের নিয়তে অনেককে সাথে কথা বলি। আমি বলতে চাই, বিবাহের আগে, হালাল রিলেশনের আগে, এর আগে কোনো কথা বলা যাবে না, কোনো ঘুরতে যাওয়া যাবে না, বিবাহের নিয়তেও প্রেম করা জায়েজ নাই।
আজকে দেখা যায় যুবক চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়েছে যুবতী, মুখের ভিতরে বিশাল বড় বড় একটা সাইজের বোরন আছে না নাই? এ বোরনগুলো ওঠার কারণ কি? রাত্রে ঘুমায় না, সারাক্ষণ সময় টেনশনে থাকে, কখন একটু লাইলিকে দেখবে, কখন একটু লাইলাকে দেখবে, সেই চিন্তা অনেক যুবকের মনের ভিতরে আছে না নাই? আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, যুবতী আমার বোনেরা, বলতে চাই আখেরাত নষ্ট করো না। আল্লাহ না করুক তোমার বিবাহ যদি তার সাথে না হয়, আর এমনকি তার সাথে যদি ঠিকও হয় কিন্তু এখনো বিবাহ হয় নাই, তারপরেও কথা বলা ঠিক না। এই জন্য পর পুরুষের সাথে যদি মহিলারা কথা বলতে চাই, আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল। কেউ যদি কোনো পর পুরুষের সাথে কথা বলতে চায় তখন তার কথার বাচন ভঙ্গি হবে একেবারে কর্কশ ভাষা। আস্তে আস্তে মোলায়েম কণ্ঠে কথা বলা যাবে না। মোলায়েম কণ্ঠে যখন কথা বলবেন সমস্যা হয়ে যাবে কিন্তু। এই জন্য কর্কশ ভাষায় কথা বলতে হবে, এটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা আহজাবের ভিতরে বলে দিয়েছে। আর মোলায়েম ভাবে, স্লো ভাবে, ইমোশনাল ভাবে কথা বলতে হবে, নম্রভাবে ভদ্রভাবে কথা বলতে হবে। স্বামীর সাথে এত সুন্দর ব্যবহার করতে হবে, ও স্বামী আপনাকে ছাড়া আর কিছুই বুঝবে না। কিন্তু আপনি বাড়িতে যাওয়ার পরে যদি ঝাড়ি দেন, এই নিয়ে আসো, ওই নিয়ে আসো, তাই নিয়ে আসো, এরকম সব সময় যদি দৌড়ের পরে রাখেন, তাহলে দেখা যাবে এই বাংলাদেশে রিসেন্টলি এক সেলিব্রিটি বক্তা আবু তহা আদনান ভাই যেভাবে তার বউকে তালাক দিয়ে দিয়েছে, আপনারও ওইরকম ভাবে তালাক নেওয়া লাগবে। আবু তহা আদনান ভাইকে চেনেন না? আবু তহা আদনান ভাই ভাইয়ের স্ত্রী মিডিয়াতে এসে বলছে যে আমার স্বামী আমার টেক কেয়ার করে না, আমাকে মারধর করে, এই করে তাই করে সেই করে। প্রায় দুই ঘন্টা একটা সংবাদ সম্মেলনে এসে স্বামীর বিরুদ্ধে অপপ্রচার। দেখা গেল কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে গিয়েছে। এই মহিলা সাবিকুন নাহার, তিনিও আগে দুই জায়গায় বিবাহ ছিল, সে জায়গায় টিকতে পারে নাই। তারপরে আবু তহা আদনান তার কাছে এসেছে, এখানেও।